স্বাধীনতা ঘোষণার জন্য যে জনসমর্থন ও দৃঢ়চেতা নেতৃত্বগুণের দরকার ছিল তা শুধুমাত্র বঙ্গবন্ধুরও ছিল। আর এ কারণে স্বাধীনতার ঘোষক নিয়ে কোনো অযাচিত বিতর্ক তৈরির সুযোগ নেই বলে মত দিয়েছেন বিশিষ্টজনেরা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদার মিলনায়তনে এক আলোচনা সভায় বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসি সীতেশ চন্দ্র বাছার অভিযোগ করেন, আগামী প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস বিমুখ করে বাংলাদেশকে পিছনে টানার অপচেষ্টা চলছে। বিস্তারিত জানাচ্ছেন গাউসুল আজম বিপু।
মুক্তিযুদ্ধ, মুজিবনগর সরকার ও সম্প্রীতির বাংলাদেশ শিরোনামে এই আলোচনার আয়োজন করে Shamprotee Bangladesh.
মুজিবনগর সরকারের এটি কৃতিত্ব। এটি ইন্টারিম সরকার। বঙ্গবন্ধু যেদিন আসলো সেদিনই সরকারের 12 তারিখে এই সরকারের সমাপ্তি ঘটে।
অনুষ্ঠানে বক্তারা বলেন, ১৯৭১ সালে বাঙালি জাতি ২৩ বছরের নিপীড়নের প্রতিশোধ নিয়েছে। মুক্তিযুদ্ধ শুধুমাত্র মানচিত্রের জন্য ছিল না মন্তব্য করে সম্প্রীতি বাংলাদেশের আহ্বায়ক বলেন, এই যুদ্ধ ছিল শোষণ বঞ্চনা থেকে মুক্তির লক্ষ্যে।
এই যে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, তার প্রতিশোধ কি আমরা নেই নাই? এই যে আমাদেরকে বা আমাদের ভাষাকে কেড়ে নেওয়া, তার প্রতিশোধ কি আমরা নেই নাই? এই যে আমাদের অর্থনৈতিকভাবে আমাদের পুরো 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 47 থেকে 71 যেভাবে আমাদেরকে ডিপ্রাইভ করা হয়েছে, তার প্রতিশোধ কি আমরা নিইনি? নিয়েছি। এবং সেই প্রতিশোধটাই হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধ। এবং সেই প্রতিশোধটাই হচ্ছে সম্মিলিতভাবে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য যে নৃগোষ্ঠী আমাদের এখানে আছে তাদের সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলা, যুদ্ধে ঝাঁপিয়ে পড়া, বঙ্গবন্ধু ডাকে, যেটা বঙ্গবন্ধু 7ই মার্চে বলেছিলেন, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
বঙ্গবন্ধু ২৫ মার্চে স্বাধীনতার ঘোষণা করেন জানিয়ে প্রধান অতিথি সীতেশ চন্দ্র বাছার বলেন, অহেতুক একটি শ্রেণী বিষয়টি নিয়ে বিতর্ক তৈরির অপচেষ্টা করে যাচ্ছে।
যখনই এই হানাদার বাহিনী ২৫শে মার্চের কালো রাত্রে ভেঙে পড়ে, হামলে পড়ে আমাদের নিরস্ত্র জনগণের পরে, তখন বঙ্গবন্ধু কিন্তু প্রস্তুত ছিলেন এবং সে সময় ওই মুহূর্তে তিনি স্বাধীনতার ঘোষণাটা দিয়ে যান। এখনও আমাদের মধ্যে দ্বিধা করবার যে প্রবণতা বা প্রশ্ন করবার যে প্রেক্ষাপট তৈরি করছে একটি গোষ্ঠী, 25 থেকে 27% সেটি এখনও কিন্তু সক্রিয় রয়েছে।
মুক্তিযুদ্ধের বাংলাদেশ বিনির্মাণে অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠার বিকল্প নেই মন্তব্য করে বক্তারা বলেন, মুক্তিযুদ্ধের মতোই কাঁধে কাঁধ মিলিয়ে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে। Gausul Azam Bipu, GTV news, Dhaka.